আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আলাপ করব মালদ্বীপ হাইমার ড্রাইভারি বিষয় সম্বন্ধে। তো মালদ্বীপ যারা হাইমার ড্রাইভার হিসাবে আসবেন তারা কিন্তু মনে করেন সাইডে যদি আইল্যান্ডে কাজ করেন তো মনে করেন এই পাথরের কাজ কল এভাবে করতে হবে। সাইডে আমি আসছি, দেখেন আপনারা নিজেই। সাগরের সাইড দিয়ে পয়লা পাথর ফালাবে, ফালাইয়া জিও ট্যাক্স আছে, জিও ট্যাক্স মনে করেন নিচে ফালাবে, ফালানোর পর তারপরে বড় বড় পাথর সাইজ করবে, সাইজ করে একটা একটা করে লাগাবে। তার সাইডে লোক থাকবে দুই একজন করে, দেখবে উঁচা নিচা হয়েছে কিনা, উঁচা নিচা হলে তারা ইশারা দিবে, ইশারা দেওয়ার পর উঁচা হলে ডাউন করতে বলবে আর নিচা হলে আপ করতে বলবে। মানে তো আপনারা হয়তো বুঝতে পারছেন আমার কথা। আশা করি আপনারা হাইমার কাজে যদি আসেন ড্রাইভারি বিষয়, তো এইভাবে কাজ করতে হবে, দেখে শুনে আসবেন। আর ড্রাইভারি বিষয় বেশি টাকা লাগে না, সাড়ে তিনের থেকে চার লাখ টাকা লাগে, কি আরও কম লাগে, আড়াই লাখ কি তিন লাখ। আর বেতন হলো যদি পুরোপুরি কাজ জানেন, ভাষা জানেন, তাহলে বেতন মালদ্বীপের বারো হাজার টাকা, আর ডলারের হিসাব করলে পাঁচশো কি ছয়শো ডলার। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আমি নিত্য নতুন ভিডিও চেষ্টা করব আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।